আমিও বলি এটা কালো চুক্তি। কালো চুক্তি কেন বলি? যে বাংলাদেশের শান্তি চুক্তির আজকে 30 বছর হয়েছে। এই 30 বছরের মধ্যে আপনার শেখ হাসিনা এবং সন্তু লারমা জেএসএস এর সাথে এটা চুক্তি হয়েছিল, তথা এই পার্বত্য চট্টগ্রামের সকল জাতির সাথে কিন্তু এই চুক্তিটা করা হয় নাই, যার কারণে এই চুক্তিটাকে আপনার অনেকেই বলে এটাকে কালো চুক্তি। আমিও বলি এটা কালো চুক্তি। কালো চুক্তি কেন বলি? যে প্রাথমিকভাবে আমি যদি এভাবে বলি যে এই শান্তি চুক্তি ছিল এই বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালির বিরুদ্ধে এই শান্তি চুক্তি হয়েছে এবং এই শান্তি চুক্তির ফলে আপনার এই পার্বত্য চট্টগ্রামে একটা স্থিতিশীল পরিস্থিতি আনার জন্য একটা ষড়যন্ত্র তৈরি হয়েছে, কিন্তু স্থিতিশীল পরিস্থিতি হয় নাই। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, এই শান্তি চুক্তিতে আমাদের পার্বত্য চট্টগ্রামে টোটাল 14টা জাতি আছে। 14টা জাতির মধ্যে এখানে একটা বাঙালি জাতির জাতিও আছে। বাঙালি জাতি হয়তো বা তখন আপনার 1997 কিংবা 84-র আগে সংখ্যায় কম ছিল, কিন্তু এখন কালের পরিক্রমায় এখন দিন যত যাচ্ছে সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে এখন আপনার বাঙালি 50%, এখন অন্যান্য জাতিগোষ্ঠী 50%। তাহলে মানে অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে এই চুক্তি কিভাবে সম্পাদিত হতে পারে? এখন শুধু আমি যদি বাঙালির বিরুদ্ধে সংগ্রামটা বলি, তাহলে এখানে আরও 11টা জাতি রয়েছে। এই 11টা জাতির মধ্য থেকে পাঁচটা জাতির নাম ইনক্লুড করা হয়েছে এই চুক্তিতে, বাদ বাকি জাতিগুলোর নাম ইনক্লুড করা হয় না। যেমন আমার জাতির নাম এই চুক্তিতে বাতিল হয়েছে। তাহলে এই চুক্তি যদি আমার জাতির নাম বাতিল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি কালো চুক্তি বলবো, কারণ এই চুক্তিটা আমার জন্য হয় নাই, তাই না? এরকম আরও আপনার 60টা জাতি রয়েছে এখানে, এই 60টা জাতিকে বাদ দিয়ে এই চুক্তি হয়েছে, তাহলে এটা সার্বজনীন চুক্তি হয় নাই। তাই আমি মনে করি এই চুক্তিটা কালো চুক্তি। তো।